হাই এভরিওয়ান, সো সবাই দেখলাম যে ট্রেন্ডিং ভিডিও করতেছে বোতলে পানি ঝর্ণার মতো, বাট আমিও থাকতে পারলাম না, রেডি হয়ে গেলাম বোতল আর এই সুই সুতা নিয়ে। বাট করা ট্রাই করছিলাম, হচ্ছিল না, অনেক বেশি টাফ। মানুষ কিভাবে এত ধৈর্য নিয়ে এটা করে, এটা ট্রাই করছিলাম যে হয় কিনা হয় কিনা, অসহ্য, মানে কি একটা অবস্থা যে হুট করে একটা প্ল্যান চলে আসলো যে আচ্ছা ঠিক আছে আমিও ট্রাই করি। এটা আমার ফার্স্ট ট্রাই ছিল, হয় নাই, পুরো ভিজে অস্থির, আর পুরো পানির বোতলটাই রয়ে গেছে পানির মধ্যে, বোতলের মধ্যে I mean. আবার সেকেন্ড ট্রাই হইলো না ঠিক মতো, কেমনটা খারাপ লাগে, পুরো ভিজে গেলাম একেবারেই। বাট এভাবে কি সুন্দর ঝর্ণা হচ্ছে, বাট আমি যখন করতেছি তখন আর ঝর্ণা হয় না। মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয়েছে, একেবারে ভিজে টিজে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে বলতেছিলাম যে আমি আগেও ভিডিও করছি, ভিডিওটা সেভ হয় নাই, তো কি যে একটা বাজে অবস্থা। আর বোতল চেপটা হয়ে যায়, বাট বোতলে আমার পানি ভর্তি একটু পরপর যাওয়া লাগে, বোতল পানি হয় না। আবারও ট্রাই করলাম, বাট ওই যে পানি বোতলের মধ্যে পানি ঠিকই থাকে, বাট এটা আর সুন্দর করে তো ঝর্ণা হয় না। ভিডিওতে কি সুন্দর করে দেখি যে ঝর্ণা হয়, আমার তো কোনোভাবে না। এবার ভাবছি এটা উল্টো করে যদি ধরি তাহলে হয়তো বা হবে ঝর্ণার মতো, বাট <laughs> কোনোভাবেই হচ্ছিল না। কি করবো, এতটা অসহ্য লাগছিল যে সবাই কিভাবে তো স্মুথলি ঝর্ণার মতো করে। আমি জাস্ট বলতেছিলাম এভাবে তো সুন্দর হয়, বাট ওভাবে হয় না কেন?
অবস্থা আর এই হচ্ছে আমার অবস্থা। আমার অবস্থা আরো বেশি ভিজে গেছে, কারণ হচ্ছে আমার আগের ভিডিওটা এই যে পানি দিয়ে ঘুরে ঝর্ণার মতো ভিডিওটা সেভ হয়নি। 7 মিনিটের একটা ভিডিও ছিল, ভিডিওটা সেভ হয়নি। আমি অনেক অনেক কথা বলছি। আমার এই ভিডিওটা সেভ না হওয়ার পিছনে জানি না কি হয়েছে। আমার কখনো কোনো ভিডিও স্মুথলি হয় না, কোনো না কোনো প্রবলেম থাকে। আর আমি কথা বললে থাকি না, প্রবলেম হচ্ছে এটা, ঠিক আছে। এত কষ্ট করে যখন দেখলাম যে আমি ভিডিওটা সেভ হয়নি, সবাই কি সুন্দর করে ভিডিওটা করতেছে, আমার বেশি রাগ হয়ে গেছে। তো এত কিছু করে লাভ নাই, অনেক ট্রাই করছিলাম। কে আসলে ট্রেন্ডিং ভিডিও বানাইছে আমি জানি না, বাট এই ট্রেন্ডিং ভিডিও বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, আমি পুরো ভিজে অস্থির হয়ে গেছে। কি আর বলবো, কিছু বলার নাই। সবাই তো দেখা যায় বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের কাছে গিয়ে এটা সুন্দর করে ঝর্ণাতে গিয়ে করতেছে, ঝর্ণার মতো করে রোডে। আমার ছাদ ছাড়া কেউ নাই, বয়ফ্রেন্ড হাজব্যান্ড তো দূরের কথা। সো ছাদেই চলে আসছি হুট করে যে ভিডিওটা আজকে করবো। আসুন ছাদে কিছু ভিডিও এবং দৃশ্য আপনাদেরকে দেখাই। কি সুন্দর আকাশ, মনটা একেবারে শান্তি লাগে যখন এই আকাশে আসি। আসলে এত সুন্দর লাগে, এত বেশি সুন্দর রাতের ঢাকা। আমার কখনো আসলে লাইফে রাতের ঢাকা দেখা সুযোগ হয় নাই, বাট ইচ্ছা আছে রাতের ঢাকা আমি দেখবো। কিন্তু যখনই মন খারাপ থাকে বা যত কিছুই হয়ে যাক না কেন, হুট করে ছাদে চলে আসি। মহান বিশাল একটা আকাশ দেখতে খুব খুব বেশি ভালো লাগে। এত এত সুন্দর আকাশ, কি যে বলবো আসলে। বাট এই ভিডিওটা করতে আজকে আসা, দিন পর আসছি আর এমন অন্ধকারে, ঘুটঘুটে অন্ধকারে আসলে, বাট কি বলবো। আর দূর আকাশে একটু আগে চাঁদ ছিল, এখন চাঁদটা নাই, বাট এই যে আমি চাঁদ রয়ে গেছি আপনাদের জন্য। বাট এত এত ভালো লাগে বিষয়টা, মনটা একটু খারাপ, কারণ হচ্ছে আমার আগের ভিডিওটা সেভ হয় নাই। বাট নো ওয়েজ, কিছু গেইন করতে হলে কিছু পেন তো নিতেই হয়। সো এই পেনটা নিলাম। বাট এত সুন্দর একটা আকাশ আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, যে কি সুন্দর, একটু দুর্দান্ত যদি আমরা দেখি আকাশটাকে, যে অনেক অনেক বেশি ভালো লাগে জিনিসটা। যে খুবই মেঘ, অনেক সাদা সাদা মেঘ আমরা দেখতে পাচ্ছি, কালো প্লাস ঘুটঘুটে একটা বলে না যে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, জিনিসটা হচ্ছে এমন, খুব বেশি দুর্দান্ত লাগে। আমার ইচ্ছে হচ্ছে আমি এখানে আরো কয়েকটা ভিডিও বানাবো, বাট আমি একেবারে আমার অবস্থা খুবই খুবই খারাপ। আর এই বোতলের অবস্থা তো এর জান চলে গেছে, সাথে আমারও জান চলে গেছে, মানে খুবই কষ্ট হয়েছে ভিডিওটা বানাইতে, ঠিক আছে? সবার মতো স্মুথ হয়নি আমার ভিডিওটা। এখন জানি না এটা আউটকাম কেমন আসবে, বাট দেখি কি হয়।